Viewers, দেখতে পাচ্ছেন সেই বাংলার তাজমহল আজকে এসেছে সেই নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ অবস্থিত সেই বাংলার তাজমহলে। ভিউয়ার্স, শুরুতেই আপনাকে এই গেট দিয়ে প্রবেশ করতে হচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই বাংলার তাজমহল। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই বাংলার তাজমহল, যেটি ভারতের আগ্রা তাজমহলের আদলে যেটি আসলে নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আজকে অনেক দর্শনার্থী এই তাজমহলটি দেখার জন্য এসেছে, সেই বাংলার তাজমহল। চারদিকে ভিউয়ার্স সেই সবুজ গাছপালার ভিতরে এই তাজমহলটি নির্মাণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার। যদি এই বাংলা তাজমহল দেখার যদি সুযোগ হয় ভিউয়ার্স, অবশ্যই দেখতে পারেন। এটি আসলে সেই ইন্ডিয়ার তাজমহল আদলে যেটি করা হয়েছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই তাজমহলটি দেখার জন্য ভিউয়ার্স এখানে আপনাকে টিকিট কাটতে হবে। এখানে প্রবেশ মূল্য ধরা হয়েছে দুইশত টাকা। এই তাজমহলের ভিউয়ার্স যেটি দেখতে পাচ্ছেন, এই তাজমহলের যে ইতিহাস যেটি রয়েছে, এটি কিন্তু দু হাজার তিন সালে নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার আট সালে এই তাজমহলের নির্মাণ কাজটি শেষ হয় এবং এর নির্মাণ ব্যয় হয়েছে আনুমানিক প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে অনেক দর্শনার্থী এই বাংলা তাজমহলটি দেখার জন্য এসেছে। ভিউয়ার্স, এই বাংলা তাজমহলটি যিনি তৈরি করেছেন তিনি একজন চলচ্চিত্র নির্মাতা চলচ্চিত্র নির্মাতা তার নাম হচ্ছে আপনার আহসানুল্লাহ মনি। তিনি ভারতের সেই আগ্রা তাজমহলটি আদলে বাংলাদেশে একটি তাজমহল নির্মাণ উদ্যোগ নিয়েছিলেন এবং সেটি উনি তৈরি করেছিলেন নিজ খরচে। সেই তাজমহলটি এখন দেখার জন্য ভিউয়ার্স অনেক দর্শনার্থী এখানে আসে এবং এখানে ভিউয়ার্স এই তাজমহলটি দেখার পাশাপাশি এখানে কিন্তু আপনার অনেক সামাজিক অনুষ্ঠান করার মতো এখানে সেই স্কোপ রয়েছে বা সেই সুযোগ রয়েছে আর কি। অর্থাৎ এখানে পিকনিক স্পট বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো করার জন্য যেরকম জায়গা দরকার বা যেরকম ফ্যাসিলিটি দরকার সেই ফ্যাসিলিটিগুলো ভিউয়ার্স এখানে রয়েছে। তো এবং পরিবেশটা ভিউয়ার্স এখানে খুবই চমৎকার এবং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই সেই আগ্রা তাজমহলের মতো করে একটি তাজমহল নির্মাণ করা হয়েছে। খুবই চমৎকার ভিউয়ার্স, যদি কখনো সুযোগ হয় সেই নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও আসতে পারেন সেই তাজমহলটি দেখার জন্য।
ভিউয়ার্স, সেই আগ্রা তাজমহলে যে এরিয়াতে রয়েছে সেই এরিয়াতে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো রয়েছে। সেই ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবং এখানে আশেপাশে পরিবেশটুকু একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই বাংলার তাজমহল, যেটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও উপজেলায় অবস্থিত। ভিউয়ার্স, চারিদিকটা একটু দেখানোর চেষ্টা করলাম যে এই যে বাংলা তাজমহলটি রয়েছে, এই তাজমহলের চারিপাশের একটু দেখানোর চেষ্টা করছি। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেটি এখন ভিউয়ার্স বৈকাল সময়, তাই ভাবে এখানে দর্শনার্থীদের একটু উপচে পড়া ভিড়।
ভিউয়ার্স, এই তাজমহলে ওঠার জন্য একটি সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠতে হবে, দেখতে পাচ্ছেন। এবং ভিউয়ার্স, এই তাজমহলটি একদম যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই তাজমহলের স্ট্রাকচারটি। ভিউয়ার্স, মেঘলা আকাশ, স্বাভাবিকভাবে তাজমহলের উপরে সেই পুরোপুরি সূর্যের আলো না পড়লেও এক ধরনের আলো তৈরি হয়েছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই তাজমহলটি যেটি করা হয়েছে সেটি ভিউয়ার্স সাদা টাইলসের দিয়ে এবং সেই তাজমহলটি আপনার সেই সাদা মার্বেল পাথরগুলো ব্যবহার করা হয়েছে, যেটি হয়তো সে ভারতের আগ্রা তাজমহলের মতো অত ব্যয়বহুল না হলেও ভিউয়ার্স যেটি করা হয়েছে সেটি কিন্তু ভিউয়ার্স অনেকটি সুন্দর করেই করা হয়েছে এবং ভিউয়ার্স এটি আসলে একটি দর্শনার্থী একটি প্লেস তৈরি হয়েছে বা বিনোদনের একটি জায়গায় এটি পরিণত হয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী এখানে এসেছেন এই বাংলা তাজমহলটি দেখার জন্য। ভিউয়ার্স, সেই আগ্রা তাজমহলের ইতিহাস কম বেশি আমরা সবাই জানি, যেখানে আপনার বিশ হাজার শ্রমিক, বাইশ হাজার শ্রমিক দরকার হয়েছিল যারা বিশ বছর ধরে সেই আগ্রা তাজমহল নির্মাণ করেছিল। যদিও বাংলা তাজমহল নির্মাণের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিউয়ার্স দু হাজার তিন সাল থেকে শুরু করে দুই হাজার আটে এই নির্মাণ কাজটি শেষ করা সম্পন্ন হয়েছে। তো ভিউয়ার্স, এ ধরনের একটি আসলে উদ্যোগ নেওয়াটা আসলে অনেক বড় একটি ব্যাপার, যেটি আসলে সেই চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি সেটা নিয়েছিলেন এবং ব্যক্তিগত উদ্যোগে তিনি এটি নির্মাণ করেছিলেন। ভিউয়ার্স, যে বাংলা তাজমহলটি দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দর্শনার্থীরা তারা বিভিন্ন ভাবে ছবিগুলো ওঠানোর চেষ্টা করছেন এবং বিভিন্নভাবে সব আনন্দ করছেন এবং তাদের সময়টাকে এখানে আনন্দময় করছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই বাংলা তাজমহল থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।